মেয়েটি এত কিছু করার পরেও শাশুড়ির মন পেল না। এক মেয়ের বিয়ে হয়েছে। মেয়েটি নতুন শ্বশুর বাড়িতে আসার পর সে তার শ্বশুর শাশুড়িকে অনেক সেবা যত্ন করতেন এবং বাড়ির সমস্ত কাজ হাসি মুখে করতেন, কিন্তু শাশুড়ি বউয়ের উপর কোনো কাজেই খুশি হতেন না। একদিন শাশুড়ি শ্বশুরকে বলছে, এই শোনো, ছেলের বউ আমাদের জন্য ভালো মাছ রাখে না, বড় বড় মাছ সে নিজেই খেয়ে ফেলে। পাশের রুম থেকে মেয়েটি এইসব কথা শুনে ফেলল। পরের দিন মেয়েটি মাছ রান্না করে তাদের সামনে এনে বড় বড় মাছগুলো তাদের প্লেটে তুলে দিল, যেন শাশুড়ির মনে কোনো সন্দেহ না থাকে। কিছুদিন পর শাশুড়ি আবার শ্বশুরের কাছে অভিযোগ করল, ছেলে এত ফল আনে কিন্তু ছেলের বউ সব নিজেই খেয়ে ফেলে, আমাদেরকে খেতে দেয় না। তখন বউ ফ্রিজটা রান্নাঘর থেকে শাশুড়ির ঘরে এনে রেখে দিল এবং বলল, মা, আপনার যখন যেটা খেতে ইচ্ছা করবে এখান থেকে খাবেন, আপনার আর কষ্ট করে রান্নাঘরে যেতে হবে না। বউয়ের এমন ব্যবহার দেখে শ্বশুর অনেক খুশি হলেন এবং শাশুড়িকে বললেন, এখন তো সবকিছু ঠিক হয়ে গেছে, আর তো কোনো অভিযোগ নেই তোমার। শাশুড়ি বলল, সবকিছুই ঠিক আছে, কিন্তু আমার মনে হয় বউ এসব গন্ডগোল করার জন্যই করতেছে। ছেলের বউ এত কিছু করার পরেও শাশুড়ির মনে তার জন্য কোনো জায়গা হলো না।